আজকে আমি এটা কিনে এনেছি। ফুলদানিটা কেমন হয়েছে জানিও। এই ফুলদানিটা আমি কলকাতা থেকে নিয়েছি, খুব সুন্দর। আর এটার মধ্যে রয়েছে রেড কালার, মানে লাল কালারের, আর এটা থাকছে তোমাদের মানে বিভিন্ন কালারের গোলাপ, রোজ যেটা থাকে পুরো এগুলো সব থাকছে আর্টিফিশিয়াল, যেটা প্লাস্টিক ফুল বলে। তো এই এগুলো কেমন হয়েছে? এটা টোটাল কিন্তু পিসেস আমার কাছে পড়েছে হাজার টাকার মধ্যে আমি এগুলো পেয়েছি। কেউ আমি কি কম পেয়েছি না বেশি পেয়েছি বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। এই যে জিনিসটা কিন্তু এইরকম কেমন হয়েছে বন্ধুরা। আর আর্টিফিশিয়াল বাড়িতে থাকলে পারে সেই জিনিসটা কিন্তু মানে বাড়ির মধ্যে থাকলে সেই জিনিসটা এত অনেক সুন্দর লাগে। আমার অনেক শখের ইচ্ছে ছিল, তাই কিনে এনেছি বন্ধুরা। আলহামদুলিল্লাহ আজকে কিনে এনেছি, আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করবেন কেমন হয়েছে, একটু বলবেন। পাশের বাড়ির ফুল, তবে আপনাদের সাথে দেখাচ্ছি, আমার সুন্দর লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন কেমন লাগছে। আর এই যে এই একটা আর্টিফিশিয়াল ফুল আমার খুব শখের ছিল এগুলো কিন্তু সাজানোর, তাই এটাও কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা আর্টিফিশিয়াল। আমার অনেক শখ আমার রুমগুলোকে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানোর। এই যে এখানে একটা রেখেছি ড্রেসিং টেবিলের কাছে। আর এই ফুলটা না অনেক সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন কি দারুণ লাগছে তাই না? আমার তো অনেক ভালো লেগেছে এই ফুলটা, খুব সুন্দর লেগেছে ফুলটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন বন্ধুরা। এই যে আমি কিন্তু আমার পুরো রুমটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে কিন্তু সাজিয়ে ফেলেছি বন্ধুরা। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। আমার কিন্তু অনেক পছন্দের এগুলো সব। আপনাদেরকে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না বন্ধুরা। আমার এই রুমটা পুরো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো রাখছে। আর এই যে এখানে দেখুন এত সুন্দর সুন্দর ফুল, আপনাদের কি ভালো লাগছে? আমার তো অনেক পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।